আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ইউনিক সিস্টেম তিন পাল্লা আলমারির ভিডিও নিয়ে আসলাম। এই আলমারিটা হচ্ছে আমাদের অর্ডার করেছে শরীয়তপুর থানা গোসাইরহাট বাংলা বাজার। এই মালটা হচ্ছে যে আমার এক প্রবাসী রাকিব ভাই মালটা অর্ডার করেছে। এই মালটা হচ্ছে আমাদের ডেলিভারি যাবে। মালটা প্রবাসী রাকিব ভাই অর্ডার করেছে। এটা হচ্ছে আপনার একটু ভিতরে বা বাইরে একটু এগুলি দেখায় আপনাদের। এটা মাঝখানে অটোমেটিক একটা চুরি বক্স দেওয়া হয়েছে, দেখেন। এটা কিন্তু কালারটা খুব নিখুঁতভাবে যে ভাই অর্ডার দিচ্ছে রাকিব ভাই আর মন মতন করে মালটা কাস্টমাইজ করা হয়েছে। এটা উপরে হচ্ছে আপনার চারটা এসএস এর পাইপ দেওয়া, দেখেন উপরে চারটা এসএস এর পাইপ দেওয়া, নিচে তিনটা ডাব্বা সিস্টেম করা। আর দেখেন লকগুলি হচ্ছে আপনার খুব ইউনিক সিস্টেমে লক ব্যবহার করা হয়েছে। আর এটা কালারটা কিন্তু সম্পূর্ণ আপনার ব্যতিক্রম কালার, এটা ম্যাজেন্ডা কালার, অরিজিনাল ম্যাজেন্ডা এবং সিলভার কালার। মাঝখানে বর্ডারটা সম্পূর্ণ সিলভার করা হয়েছে। আর এখানে ভাই নামাজ পড়ার জন্য দেখা গেছে এটা পর্দার স্প্রিং লাগানো হয়েছে, চাইলে আপনি এটা পর্দা লাগাইতে পারবেন। আর এটার ভিতরে কিন্তু দুইটা তালা ইউজ করা হয়েছে, উপরে একটা নিচে একটা, মাঝখানে একটা দামি হাতল ব্যবহার করা। আর এই মালটা হচ্ছে কিভাবে বাসায় ঢোকাবেন, সম্পূর্ণ পাটে পাটে খোলানোর সিস্টেমের সম্পূর্ণ হচ্ছে আলাদা। দেখেন এটা বাসায় নিয়ে আমরা ফিটিং করে কমপ্লিট করে দিয়ে আসবো আমাদের নিজ দায়িত্বে নিজেরাই। আর এটা দেখেন বাম পাশের মডেলটা সেম দুইটা ইউনিক সিস্টেমে লক ব্যবহার করা হয়েছে। ডিজাইন চাইলে কালার চাইলে আপনি মডিফাই করতে পারবেন, সম্পূর্ণটা আপনার মন মতন করে। আর এটা ভিতরে ডিজাইনটা দেখেন, ভিতরে কিভাবে কাস্টমাইজ করা হয়েছে এটা কিন্তু আমার পছন্দ মতন করা হয় না, রাকিব ভাই প্রবাস থেকে অর্ডার করেছে, সে এর মন মতন করে মালটা তৈরি করা হয়েছে। দেখেন এখানে হচ্ছে একটা আপনার অটো সিস্টেম করা হয়েছে, চাইলে আপনি এটা হ্যাঙ্গার ব্যবহার করতে পারবেন, চাইলে হ্যাঙ্গার সিস্টেম করতে পারবেন। যদি প্রয়োজন না পড়ে তাহলে আপনি হ্যাঙ্গারটা না করলে এটা আপনি অটোমেটিক উপরে একটা তাক দিয়ে দিয়ে এটা আপনি একটা দুইটা খোপ পাবেন। আর নিচে হচ্ছে একটা এখানে খালি জায়গা, এখানে হচ্ছে একটা ড্রয়ার করা হয়েছে। দেখেন ড্রয়ারটা দুটো ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট, মানে ড্রয়ারটা খোলানোর পর এক্সট্রাভাবে একটা পকেট ব্যবহার করা। আর নিচে দেখেন সিন্দুকটা কত হেভি করে সিন্দুকটা বানানো, সম্পূর্ণ হচ্ছে লোহা দিয়ে দুইটা। আর সিন্দুকের ভিতরে হচ্ছে আপনি একটা পকেট দেওয়া হয়েছে, তিন সাইডে পকেট দিয়ে, উপর অনেক জায়গা আছে, চাইলে অনেক কিছু আপনি রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার ভিতরের ডিজাইনটা। আর চাবিগুলি দেখেন, প্রত্যেকটা ভিডিও দেখলে বুঝতে পারবেন আমাদের একটা না, প্রত্যেকটা চাবি হচ্ছে আপনি তালাগুলি সম্পূর্ণ ভালো মানের। আর এটা হচ্ছে বাম সাইডের মডেলটা। ডান সাইডে হচ্ছে আপনার দেখেন, ডান সাইডে দেখেন অনেক জায়গা আছে ভিতরে। দেখা গেছে অনেক ভাইয়েরা বলে আলমারির ভিতরে অনেক চিপে নাকি, না, এটার ভিতরে অনেক জায়গা পাবেন। দেখেন এক দুই তিন চার পাঁচটা খোপ পাবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ গভীরে বেশি আর হাইট বড়, চাইলে আপনারা ছোট বড় করতে পারবেন, সম্পূর্ণটা আপনার মন মতন করে। আর এটার মধ্যে একটা পকেট ব্যবহার করা হচ্ছে, দেখেন সম্পূর্ণ হচ্ছে আপনার ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট। আর এটা চাবি সিস্টেম আছে, চাইলে লক করে রাখতে পারবেন। আর ডয়ারটা হচ্ছে দেখেন, ডয়ারটাও সেম ম্যাজেন্ডা কালার করা, এখানে একটা ডয়ার, বাম পাশে হচ্ছে আরেকটা ডয়ার। সম্পূর্ণ ডয়ারগুলো আমাদের বাইরে যেরকম ম্যাজেন্ডা কালার সেম ওরকম করা হয়েছে। আর সম্পূর্ণ হচ্ছে এসপি দানা দানা কমপ্লিট করা। বাম পাশে সেম হচ্ছে আপনার চাবিগুলি সম্পূর্ণ হচ্ছে আপনার পিতলের। আর অনেক মা বোনেরা বলে কি চুড়ি বক্সটা দেওয়ার কারণে কি জায়গা অপচয় হবে কি না, এটা দেওয়ার কারণে কোনো জায়গা অপচয় হবে না, সম্পূর্ণ আগেও যেভাবে থাকবে সেম এক্সট্রা একটা পাল্লা পাবেন আপনি। এটা এটা আপনার সাইজটা আপনাকে বলি, এটা পোস্ত হচ্ছে এখান থেকে এখানে পাঁচ ফিট ষাট ইঞ্চি, নিচ থেকে বর্তমান সাড়ে ছয় ফিট আটাত্তর ইঞ্চি, আর গভীরতা হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি দুই ফিট। এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে আপনার নিচের বটাম আঠারো গেজ, বডিটা বিশ গেজ, ভিতরে হচ্ছে আপনার পাকা বাইশ গেজ। এটার ওয়েট আছে আপনার একশো সত্তর কেজি ওজন। আমার মুখের কথা বিশ্বাস করার প্রয়োজন না, কাজে বিশ্বাস করতে হবে। এর প্রাইস পড়বে আপনার আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তারপরে এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনি ডিজাইন মডিফাই করতে পারবেন। আর আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুকে দেখছেন ফেসবুকটি ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে, কাজীবাজার বড়বাড়ি, আরিফ স্টিল। সবাইকে ধন্যবাদ।